রোজকার মতো আমি চলে এসেছি বন্ধুরা তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আজকে আমি বানাবো চিকেন অমলেট। তার জন্য দেখো আমি একটা হাঁড়ি নিয়ে নিয়েছি, হাঁড়িতে একটু পানি দিয়ে দিয়েছি। পানিতে এরকম তিন পিস মুরগির মাংস দিয়ে দিলাম। এই অল্প অল্প মুরগিতেই হয়ে যাবে। তোমাদের কাছে যদি এরকম শুধু মাংস থাকে হাড় ছাড়া, ওটা দু পিস দিলেও হয়ে যাবে। দেখো সিদ্ধ হয়ে গেছে মুরগির মাংসটা। আমি এবারে তুলে নেব, নিয়ে ঠান্ডা করে নেব। আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দেখো। এবারে কড়াতে আমি দু টেবিল চামচ মতো বাটার দিয়ে দেবো। খুব সহজ একটা রেসিপি, খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে চটজলদি বানিয়ে নেওয়া যায়। আর কিচেন এনএল মানেই তো তোমরা জানো বন্ধুরা, নতুনত্ব পুরানো ঘরোয়া রান্নার রেসিপি খুব সহজভাবে তোমাদের সামনে তুলে ধরা, যাতে তোমরা বাড়িতে খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারো। দেখো আমার বাটারটা গরম হয়ে গেছে, এরকম কুচি করা এক বাটি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা আমি নেড়ে নেব। অমলেট তো আমরা অনেক রকমেরই খেয়েছি, এটা একটু বানিয়ে খেয়ে দেখবে, খুব সুস্বাদু। হাফ চামচ রসুন থেতো করা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে নেব। দেখো হয়ে এসছে নাড়াটা। এবারে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবার একটু নাড়বো। একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো। এবার আমি এক বাটি এরকম টমেটো দিয়ে দেবো, কুচি করা টমেটো দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভালো করে আবার একটু কষাবো।
ভালোভাবে কষানোটা হয়েই এসছে, দেখো হয়ে গেছে। এবার আমি এরকম মুরগির মাংস যেটা সিদ্ধ করে রেখেছিলাম এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। এতে এটা দিয়ে আরেকটু আমি হালকা একটু নাড়বো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এবার একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে, চিকেনের পুরটা। এবার আমি একটা বাটিতে তুলে নেব। এবারে আমি একটা বোল নিয়েছি, এবার এই বোলেতে আমি ডিম ফাটিয়ে দেবো। আমি চারটে ডিম নিয়েছি, তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আমি দুটো করে ডিম ফাটিয়ে করবো, দুটো ডিম ফাটিয়ে দিলাম। দিয়ে এই ডিমেতে আমি এবারে দিয়ে দেবো দু টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার এক চিমটির মতো নুন দিয়ে দিলাম। অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। দেখো একটু ভালো করে ফাটাতে হবে। ফাটানোটা হয়েই গেছে। এদিকে আমি একটা ছোটো প্যান বসিয়ে দিয়েছি, প্যানে আমি সাদা তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা বাটার দিয়েও করতে পারো, আমি তেল দিয়ে করছি। এবার এই ডিমের গোলাটা আমি প্যানে দিয়ে দেবো। এবারে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমি চারিদিক মানে বড় করে নেব, গোল করে একটু বড় করে নেব। তোমরা চাইলে কিন্তু বড় প্যানেতে, বড় ফ্রাই প্যানেতে চারটে ডিম একসঙ্গে এরকম গুলে নিয়ে দিয়ে দিতে পারো। আমি দুটো দুটো করে নিয়ে করছি। দেখো উপরের ডিমের উপরের পিঠটা এরকম শুকিয়ে মতো যাবে আর নিচের দিকটা লাল হয়ে যাবে। তখন এই যে পুরটা করে রেখেছিলাম চিকেনের, ওইটা এরকম লম্বালম্বিভাবে দিয়ে দেবো।
দেখো যতটা পরিমাণ লাগবে ওরকম দিয়ে দেবো। দিয়ে এবারে খুব হালকাভাবে এটাকে রোল করতে হবে, খুব ধরে করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় আছে। আর ভেঙে গেলে কি হবে বলো তো, ভেঙে গেলে ওই ভেতরের পুরটা বেরিয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মানে একটু ধরে করতে হবে। একটু বড় প্যান হলে ভালো, আমার প্যানটা ছোট হয়ে গেছে। যাক হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো আমি তুলে নিয়েছি প্লেটে। আমি আর একটা ডিম এরকম গুলে রেখেছি একইভাবে, ওটা আমি আবার দিয়ে দিলাম। দুটো ডিম, মানে মোট চারটে ডিম দিয়ে আবার একটু ঘুরিয়ে নেব। দিয়ে আবার উপর পিঠটা শুকিয়ে গেছে, নিচের দিকটা লাল হয়ে গেছে। আবার যেটুকু পুর ছিল চিকেনের ওইটা দিয়ে দেবো। দিয়ে এবার খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। দেখো আমি প্লেটে নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে চিকেন অমলেট। তোমাদের কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমাদের সাপোর্ট করে আমাদের পাশে থাকবে। আমি আবার ফিরে আসবো তোমাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখো আমি একটা কেটে দেখাচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও দুর্দান্ত। বানিয়ে দেখবে।